সুপ্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, তোমার সব প্রত্যেককে আমি প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুরু করছি আমি নবম দশম শ্রেণীর 63 নম্বর পেজ, অর্থাৎ 63 নম্বর পেজ, যেটা হচ্ছে লগের আর্গুমেন্ট ও তার সীমাবদ্ধতা। অর্থাৎ আমরা জেনেছি যে লগ বি ভিত্তিক এন এর বিকে ভিত্তি বলে, তাহলে এনকে আমরা কি বলবো? এনকে বলবো আমরা লগের আর্গুমেন্ট। এই যে এখানে এনটা গুণ আকারে আছে না, এটাকে বলবো লগের আর্গুমেন্ট। এবং লগের আর্গুমেন্টের সীমাবদ্ধতা আছে। তো কি কি, অর্থাৎ এই যে ভিত্তিটা আছে না, এই যে ভিত্তি ভি ভিত্তিক, এই যে ভিত্তি, এই যে ভিত্তি, তাহলে সেখানে এটা শূন্য থেকে অবশ্য বড় হইতে হবে। অর্থাৎ বি এর ভিত্তির মান কখনো এক হতে পারবে না। এন এর সকল মানের জন্য b to the power n সর্বদা ধনাত্মক হতে হবে, ঠিক আছে না? অর্থাৎ b to the power n equal to y যদি হয়, তাহলে ওয়াইয়ের মানটা শূন্য থেকে কী হতে হবে? বড় হতে হবে। এবং তখন এই যে এখানে দেখো, এই যে তখন এই যে দেখো এন ইকুয়াল টু কত? লগ বি ভিত্তিক ওয়াই। এই কারণে লগের আর্গুমেন্ট সবসময় ধনাত্মক সংখ্যা। এটি লগ সম্পর্কে একটি সতর্কতামূলক একটি তথ্য। তাহলে তোমরা এখানে আমি এটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করতেছি। দেখো, এই যে দেখো, আমি লগের যে আর্গুমেন্ট, এখানে আমরা এখানে কি জানলাম যে লগের ভিত্তি কি হতে পারবে না, শূন্য হতে পারবে না, এক হতে পারবে না, নেগেটিভ হতে পারবে না। কিন্তু এখন কথা হচ্ছে দেখি কেন হতে পারবে না। দেখো এখানে দেখো, আমরা জানি কি লগ এ ভিত্তিক ভি ইকুয়াল টু যদি এন হয়, তাহলে এ টু the power N মানে a to the power n equal to অর্থাৎ বি হইতে হবে। অর্থাৎ এই ভিত্তি মানে ভিত্তি যেটা থাকবে এটার এই যে এনটা আছে, এটার পাওয়ার যত থাকবে, যত হবে তার এর বি মানটা আসতে হবে। যেমন এখানে এক্সাম্পল দেখো, যেমন লগ থ্রি ভিত্তিক নাইন, এখানে দেখো তো এই যে লগ থ্রি ভিত্তিক, তার মানে এ থ্রি, এই যে এটা ভিত্তিটা আছে এখানে, এটা স্কোয়ার ইকুয়াল টু কত? নাইন হতে হবে, অর্থাৎ তিন তিরিকা নয়, অর্থাৎ বেসটার এটা যে সূচকীয় যে পাওয়ারটা, এই যে তিন তিরিকা নয়। তো এখানে দেখো, তাহলে এটা একটা ইয়ে হলো, কি হলো যে এটা এই আমাদের 62 নম্বর পেজে এটা আমরা করছিলাম। তাহলে লগের সিস্টেমটা হচ্ছে, অর্থাৎ এই লগ থ্রি থ্রি ভিত্তিক নাইন ইকুয়াল টু টু হবে অবশ্যই, যেহেতু তিন তিরিকা নয়, পাওয়ারটা আগে আসলে লগ থ্রি ভিত্তিক থ্রি ইকুয়াল টু ওয়ান। অর্থাৎ এখানে দেখো, তাহলে লগ থ্রি ভিত্তিক নাইন ইকুয়াল টু টু, সেক্ষেত্রে এই যে থ্রি আছে না, এই যে থ্রিটা ভিত্তি, এটা হিসাবে এটার পাওয়ার হিসাবে যাবে, অর্থাৎ ইকুয়াল টু নাইন। তো এখানে দেখো, এখানে যদি এই যে এখানে এটা এখানে লিখছি না, তো এখানে এটা লেখো, এই যে নাইন, এখানে যদি তুমি লেখো এই যে নাইন, এই যে নাইন, এই যে আমি লিখলাম নাইন ইকুয়াল টু কত, এখানে জিরো না, তো জিরো পাওয়ারটা কত দিলে তুমি নাইন হবে? অর্থাৎ জিরোর উপরে যতই পাওয়ার দাও এটা কোনোদিন নাইন হবে না, ঠিক আছে? তাহলে এটা আমরা লিখতে পারবো না, এটা কি লিখতে পারবো না। তাহলে জিরো ভিত্তিক লগ ভিত্তিক জিরো হইতে পারবো না। লগের ভিত্তিক যদি ওয়ান দাও, মনে করো লগ এই যে ওয়ান, এই যে নাইন, তো এখানে তুমি যদি নাইনটা লেখো, ঠিক আছে? তো নাইনটা লিখলে কী হবে? যদি এখানে ওয়ান লিখলা, তো ওয়ানের পাওয়ার যতই দাও তুমি কি নাইন হবে? এখানে জিরো পাওয়ার যতই দাও কি নাইন হবে? এখানে ওয়ান পাওয়ার যতই দাও তুমি কি নাইন হবে? হবে না। এখন দেখুন এরপরে তাহলে এটাও কি, এই যে এটাও কি, এই যে এটাও কি সম্ভব না। এখন দেখো, এখন লগের ভিত্তিকটা যদি মনে করে এই -3 দিই, এ নাইন, ঠিক আছে? তো এখন আমি যদি এখানে নাইনটা লিখি তাহলে -2 দিলাম, তো -3 দিলাম, কেমন? তো এখন -3 পাওয়ার তুমি যতই দাও, -3 পাওয়ার তুমি যতই দাও কোনোদিন নাইন আসবে না, ঠিক আছে না? তাহলে এখন কি হচ্ছে, এখন তাহলে এই যে লগের যে পাওয়ার, আমরা কি জানলাম যে লগের পাওয়ার আর লগের ভিত্তি কখনো জিরো হতে পারবে না। এই যে তোমরা জিরো হতে পারবে না, ওয়ান হতে পারবে না, নেগেটিভ হতে পারবে না। লগের এই যে এই এটা হচ্ছে আর্গুমেন্ট, এই যে গুণাকার যেটা এটা আর্গুমেন্ট। তাহলে এখানে আর্গুমেন্টে লগের আর্গুমেন্ট সবসময় কী হতে হবে? ধনাত্মক পূর্ণসংখ্যা। তুমি যদি এখানে মাইনাস দাও তাও হবে না, তুমি যদি এখানে এই যে আর্গুমেন্ট এই যে মাইনাস দাও তাও হবে না। কারণ হলো মনে করো যদি আমি দিলাম এ লগ এ থ্রি ভিত্তিক আমি -9 দিলাম, তাহলে দেখো তো সূত্রটা কি? সূত্রটা হচ্ছে এই -9, এখানে সূত্রটা কি? এই -9 ইকুয়াল টু a3। তাহলে এই যে থ্রির, এই থ্রির পাওয়ারটা তুমি যতই দাও -9 কখনো হবে না। তাহলে লগের আর্গুমেন্ট কী হতে পারে? অবশ্যই ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। লগের আরও সবসময় কী হতে হবে? ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে, এবং লগের ভিত্তি শূন্য হতে পারবে না, ওয়ান হতে পারবে না, এবং নেগেটিভ হতে পারবে না। এই যে আমরা এতক্ষণ ধরে এই যে তোমরা দেখো এই যে অঙ্কগুলো করলাম, এই যে দেখো, তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা জানাবে। তাহলে কী শিখলাম? লগের যে ভিত্তিটা, এই যে ভিত্তি, এটা নেগেটিভ হতে পারবে না, শূন্য হতে পারবে না, ওয়ান হতে পারবে না। আর এই যে বি, এটার মান কখনো, মানে অর্থাৎ এই যেটা আর্গুমেন্ট, যেটা গুণ আকারে থাকবে, এটার মানে কখনো নেগেটিভ হতে পারবে না। কেন হতে পারবে না আমরা অঙ্ক করে দেখাচ্ছি, এই যে দেখো, ঠিক আছে, ঠিক আছে, এই যে ঠিক আছে, আমি যে অঙ্কগুলো করাইলাম এই যে এটা হচ্ছে এটা, এই যে 63 পৃষ্ঠা তোমাদের দেখো, এই যে লগের, এটা একটু বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে, কেমন? তোমরা যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমি যে এখানে করে দিয়েছি যেভাবে ঠিক বুঝেছি এটা বুঝলেই হবে আর কি, যদি তোমরা বইয়েরটা বুঝতে না পারো, ঠিক কেমন? এটা আমি সুন্দর করে বুঝে দিয়েছি আর কি, কেমন? আচ্ছা, এখানে লগের আর্গুমেন্ট শব্দ, হ্যাঁ ধনাত্মক হবে। তাহলে এখানে কি হবে? যেমন এখানে কি লিখছে দেখো, যেমন এই যে এখানে লিখছে b to the power a n, মানে বইতে, তোমাদের বইতে ইকুয়াল টু ওয়াই যদি হয়, তাহলে এটাতে যদি লগারিদমে কনভার্টেশন করো তাহলে কি করতে হবে? এই সূচকটা এখানে দেবে না, Equal to log এই যে বি ভিত্তিক ওয়াই নে। তাহলে এই যে দেখছো তোমাদের বইতে এটা দিছে b to the power n equal to, এই যে দেখো এখানে, এই যে এখানে, অর্থাৎ এই যে ওয়াইয়ের মানটা হতে হবে শূন্য, ওয়াই ওয়াই এই যে ওয়াইয়ের মানটা কি হইতে হবে শূন্য থেকে এই যে বড় হইতে হবে। এই যে এখানে কি হইতে হবে, এই যে দেখছো যে ওয়াইয়ের মানটা শূন্য থেকে অবশ্যই বড় হইতে হবে, কেমন? তাহলে এখানে দেখো, তাহলে এই যে b to the power n equal to, অর্থাৎ এটা লগে যদি কনভার্টেশন করে তাহলে এন ইকুয়াল টু এই যে এটা এখানে আসবে না, log a b base y no, তাহলে এটা, তাহলে এখানে দেখো তো এটা কোনোদিন যদি নেগেটিভ আসে তাহলে এটা অঙ্কটা হবে হবে না, এই বেসটা কি বেসটাও নেগেটিভ হতে পারবে না। অর্থাৎ এই যে এই কারণে লগের আর্গুমেন্ট সবসময় কী হইতে হবে, অবশ্যই ধনাত্মক পূর্ণ ধনাত্মক সংখ্যা হইতে হবে, ঠিক আছে? তাহলে এতগুলো অঙ্ক আমি করে বুঝে দিলাম, তোমরা আশা করি বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।